আসসালামু আলাইকুম, দেশে বিদেশে আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আমরা হাকালুকি যারে কয় আসলে বিশাল বড় একটা হাওর, এখানে আওয়ার পরে একটা বিল দেখলাম এবং Sapna bill, এত সুন্দর একটা ভিউ। অবশ্যই আপনারা এই বিলর দেখাইমু। আর ভিডিও শুরুতেই শেষ পর্যন্ত থাকবা, ধন্যবাদ। আর
প্রিয় ভিউয়ার, আশা করি আপনারা সব অবশ্যই ভালো আছেন। আর আমি ভিডিও শুরু থাকি আমরা হাকালুকি হাওরও গেছিলাম, বিশাল যে হাকালুকি হাওড়, আসলে যে হাকালুকি হাওরের কোনো শেষ এখনো আবহ দেখা গেছে না। যাক, আমরা এ যাওয়ার পরে এখন দেখলাম যে একটা সুন্দর একটা বিলের মাঝে শাপলা আছে, শাপলা বিলের মতো আসলে খুব সুন্দর লাগলো। তাই আজকে এই বিলর যে ভিডিওটা আছে আপনারা সামনে অবশ্যই তুলিয়া দিলাম। দেশে বিদেশে অবশ্যই আপনারা এই প্রাকৃতিক দৃশ্য অনেকে দেখেন, আসলে অনেক ভালো লাগে। আর আমরাও নিজে যেহেতু কাজ করি এই বিষয়ে উপরে অবশ্যই, আর দেখিয়া প্রাকৃতিক সৌন্দর্য দেখলেও খুবই ভালো লাগে। আমি আপনারা ভিডিওর সামনে অবশ্যই তুলিয়া দিলাম। আর এই যে বিলটার শাপলা ফুলগুলো আসলে অনেক সুন্দর, অনেক মানুষ আসলে ইনো আইয়া দাঁড়াইছেন, অনেকে খুবই ভালো লাগে ছবি তুলরা, আবার দেখিয়া অনেকর আসলে খুব ভালো লাগে। প্রাকৃতিক দৃশ্য, bangladesh আসলে অত্যন্ত সুন্দর আমরা একটা দেশ। আর এই দেশও আসলে অনেক মানুষ আমরা জন্মকর্ম মা মাটি আসলে এই দেশের দেশের প্রাকৃতিক সৌন্দর্য সব কিছুর লগে আমরা আসলে মানানশীল প্রতিনিয়ত। আর আমরা অবশ্যই আপনারা এখন যারা ওই একটু ডিপ্রেশনও একটু প্রেশারও ভুগরা, অবশ্যই আপনারা সাজেশন দিব, আপনারা অবশ্যই আইবা প্রাকৃতির সাথে মিশবা। আসলে আপনারা দেখছেন যে হাকালুকির টাওয়ারগুলো দেখা যায় অবশ্যই। আর আমি যে বিলর আসলে যে সৌন্দর্য আপনারা সামনে অবশ্যই তুলিয়া ধরলাম। আর এই বিলর আসলে যে সৌন্দর্যটা খুবই ভালো লাগলো আমার কাছে, অত্যন্ত সুন্দর একটা মুহূর্ত, যে মুহূর্তটা আমরা হাঁটাইলাম এবং প্রকৃতি এবং সৌন্দর্য সব মিলাই আসলে মনের মাঝে আসলে অনেক শান্তি মিলে এবং অবশ্যই ভালো লাগে। এই প্রাকৃতিক দৃশ্যটা আসলে অনেক সুন্দর হয়, কারণ এই সুন্দর প্রাকৃতিক দেখলে মনের মাঝে অনেক ডিপ্রেশন যেগুলো আছে অনেক সময় এগুলা দূর হয়ে যায়। আসলে উন্নতশীল দেশ যারা আছেন মানুষ অনেক সময় তারা অনেক গবেষণা তখন আমরা পাইছি, বেশিরভাগ যারা ভ্রমণ পিপাসী মানুষ থাকে আসলে তারার মন মেজাজ এবং সব কিছু আসলে প্রতিনিয়ত ভালো থাকে। যাক, আপনারা যারা ইচ্ছুক অনেক সময় আপনারা সাজেশন দিব অবশ্যই হাকালুকি হাওরে এখন খুব বেস্ট একটা সময় আছে, বেস্ট টাইম, অবশ্যই এই টাইমে আপনারা যাইবার। দেখো শাপলা ফুল ফুটে আসলে যে বিলর মাঝে, আর এই শাপলা ফুলগুলো আসলে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় এবং অনেকর অনেক ভাল লাগে এই ফুলগুলা। আমার নিজেরও আসলে অনেক ভাল লাগে এই প্রকৃতিগুলা। আর অবশ্যই আপনারা বেস্ট একটা সময় হাকালুকি হাওর দেখার যাইবা, সময়টা পাস করবা, দেখবা আপনারা অত্যন্ত ভাল লাগবো। আর এই আসলে যাওয়ার পথে আমরা অনেক মানুষের আগমন দেখলাম, আবার অবশ্যই হয়েছে খুবই মানুষ আসলে অবশ্যই নিজে খুব এনজয় করলাম এবং ভাল লাগলো। আর আমি নিজে আনন্দ মুহূর্ত, প্রতিটা মুহূর্ত আসলে আনন্দ উৎসবমুখর একটা পরিবেশ অবশ্যই বিরাজ করছে। আর নিজেরে আসলে মনে অনেক শান্তি মিলছে প্রিয় ভিউয়ার, যে বিষয়টা আপনারা সামনে আসলে প্রকাশ করলাম এখন বাসায় বাসায়। অবশ্যই আপনারা আইবা, আইয়া দেখলে এইগুলা দেখলে আপনার মনের মাঝে খুবই ভালো লাগবো। এই সৌন্দর্য, এই প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে আমরা মনের মাঝে অনেক সময় শান্তি বইয়ে আনে। আর এই ভিডিও শুরুতেই শেষ পর্যন্ত যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় আমার ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আজকের ব্লগ প্রায় অনৌ শেষ করিলাম। দেশে বিদেশে আপনারা সব ভালো থাকা, দেখা হইব আবার পরবর্তী কোনো।